এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ইয়েলো কালার ভিতরে, চায়না ফ্যাব্রিক্সের ভিতরে।
একবারে। এই দেখেন এটার ভিতরে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, কাপড়টা পুরো আরাম পাবেন। এই একটা কালার দেখেন, এটা কিন্তু একটু মোটা কাপড়ের ভিতরে।
বাহ, এটাও কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, এটাতে কয়েকটা কালার হবে, আমি আপনাকে এক এক করে একটু কালারগুলো দেখাই। এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারে ভাই খুব সুন্দর ভাই।
এই একটা দেখতে পারেন, এটাও কিন্তু সুন্দর আছে।
এই একটা কালার দেখেন, এই কালারটা তো একবারে চমৎকার একটা কালার।
এগুলো কি নতুন আসছে নাকি?
এগুলো একবারে নতুন আসছে ভাই, একবারে প্রিমিয়াম। এবং কাপড়টা দেখেন, এই দেখেন এটার চেনটা দেখেন ভাই, চেন কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
ফ্যাব্রিক্সটা ভাই একদম অমায়িক, দেখেন যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আগে একটা প্রোডাক্ট ছিল, আমি আপনাকে এই প্রোডাক্ট একটু দেখাই রনি ভাই। এটা কিন্তু আমাদের কাছে আগে ছিল, এখনো আছে ভাই। এটার কথা আমি, হ্যাঁ এটার কালার একটাই ভাই।
এটা কি একটাই আসছে নাকি?
এটাতে কালার হবে আপনার কয়েকটা কালার আছে, হোয়াইট কালার আছে, এটাতে ব্ল্যাক, এইতে মেরুন কালার আছে, কালার আছে টোটাল আটটা কালার আছে।
আটটা কালার হবে।
তারপর সবাইকে বলবো একটু সময় নিয়ে দেখেন, আমাদের কাছে আরো কিছু চমৎকার জিনিস রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওল্ড মানির ফুল হাতের শার্ট, হ্যাঁ অনেক সুন্দর।
ওল্ড মানি, ইয়েস। হ্যাঁ, কালারটা দেখছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি।
বর্তমানে কিন্তু এগুলো এখন ভাইরাল সারা বাংলাদেশ।
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
ওকে,
আবার এই কাপড়টা আপনার একটু পাতলা কাপড়, এটা হচ্ছে তাঁত কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবারও চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে আমাদের সাথে কিন্তু রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ রাখ সালাম দিয়ে ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সামনে কুরবানি চলে আসে, তো কি কি কালেকশন নিয়ে আসলেন?
কুরবানির জন্য ভাই যেহেতু গরম পড়তেছে ভাই, অতিরিক্ত গরম, এই গরমের জন্য একবার আরাম নিয়ে আসছি আমরা।
আচ্ছা, তো ভাই শুরুতে সব লোকেশনটা জেনে নেবো।
আরামগুলা আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 দোকান, 6 নম্বর গল্লি।
আচ্ছা, তো কি কালেকশন দেবো শুরুতে?
হ্যাঁ, প্রথমে বলি যে একটা আরাম নিয়ে আসছি, আরামের কাপড়টা একটু দলে বুঝতে পারবেন।
সামারের জন্য টি শার্ট,
এটার একবারে প্রিমিয়াম কাপড়, খুব পাতলা কাপড় ভাই, পরে খুবই আরাম পাবেন।
এইটা না, একদম পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, আর এখানে হালকা করে একটা ইয়া করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের কাপড় ভাই, হ্যাঁ ইম্পোর্টেড কাপড় আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা পরে খুব আরাম পাবেন এবং কি গরমের জন্য বেস্ট। প্রাইস পড়বে 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা, 400 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, মাত্র 400 টাকা। জি, এটাই তো কয়েকটা কালার হবে, আমি আপনাকে এক এক করে একটু কালারগুলো দেখাই। হালকা ইয়া করা আছে, স্টিচ করা আছে।
আচ্ছা, মেরুনের ভিতরে এটা না,
হ্যাঁ, এটা হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, 400 টাকা। এগুলো কিন্তু গরমে পরে খুবই আরাম পাবেন ভাই, ফুল হোয়াইটের ভিতরে,
ওকে, এটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে। দেখেন যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, মাত্র 400 টাকা থাকবে।
মাত্র 400 টাকা। জি জি ভাই, এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই।
দেখেন,
আর সাইজ হবে তিনটা M L XL, size তিনটা হবে M L XL.
ওকে, অনেক টি শার্টের কালেকশন রয়েছে, হ্যাঁ অনেক চমৎকার।
এই দেখেন আজকে টি শার্টের কালেকশন হিউজ ভাই, সবাই একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন রয়েছে।
আর ভেলভেট কাপড় যারা চাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ভিতরে, হ্যাঁ ভেলভেট কাপড়, হ্যাঁ হালকা করে কাজ করা আছে।
এটা ভেলভেট কাপড় না? আচ্ছা, ফ্যাব্রিক্সটা দেখেন, কাপড়ের মধ্যে কাজ করা।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
ওকে, 500 টাকা।
জি, এটার প্রাইস পড়বে 500 টাকা।
ওকে, অনেক প্রাইস রেঞ্জের ভিতর রয়েছে।
এটা এতে কালার আছে তিনটা, এই একটা কালার, এই একটা মেরুন কালার, এটা ভেলভেট কাপড় ভাই।
এটাও তো ভেলভেট কাপড় না?
সাইজ হবে তিনটা এম এল এক্সেল। আর এগুলো সেমি শোল্ডার, হ্যাঁ ডপ শোল্ডার না, ডপ শোল্ডার একটু সেমি শোল্ডার আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
ওকে,
এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালার ভাই খুব সুন্দর ভাই।
এই একটা দেখতে পারেন, এটাও কিন্তু সুন্দর আছে।
এটা ব্যাক সাইডটা এটা হবে মাত্র 400 টাকা, সরি 500 টাকা ওইটা।
আচ্ছা, মাত্র 400 টাকা, 500।
এই একটা কালার দেখেন, এটা কিন্তু একটু মোটা কাপড়ের ভিতরে, হ্যাঁ এটা মোটা কাপড়ের ভিতরে বেশি চান তাদের জন্য বলবো এটা নিতে পারেন, দাম পড়বে 500 টাকা।
বাহ, এটাও কিন্তু সুন্দর আছে। যারা একটু জিএসএম একটু যারা বেশি চান, হ্যাঁ, 500 টাকা, কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
জি একবারে এইটা দেখেন,
হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর আছে। প্রতিটা টি শার্টে তিনটা করে সাইজ পাওয়া যাবে।
এটা হচ্ছে মাত্র 550 টাকা।
ওকে,
550 টাকার ভিতরে এই একটা কালার আছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আপনার এখানে একটা আছে
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
ব্ল্যাক কালার।
দেখেন সম্পূর্ণ ভিডিও দেখবেন।
দেখেন যেটা আমি পরে আছি,
আচ্ছা, আপনি নিজেও পরে আছেন ওইগুলো।
এটা হচ্ছে তরুণী ভাই দেখেন আমি একটা টি শার্ট পরে আছি ভাই, এই টি শার্টটা একটু দেখেন, হ্যাঁ এটা গরমের জন্য একবার বেস্ট।
ওকে,
হ্যাঁ এটা তো কয়েকটা কালার আছে, একটা হোয়াইট কালার আমি পরে আছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ভাই। এগুলো একটু লুজ হবে আর কি, ডপ শোল্ডার।
ওকে ওকে, আচ্ছা, ডপ শোল্ডার প্যাটার্ন।
হ্যাঁ এগুলো সাইজ হবে তিনটা M L XL, price পড়বে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা,
এই একটা কালার দেখেন একবারে বেস্ট, দেখেন ভাই, হ্যাঁ এ দেখেন
এগুলো তো সামারের জন্য বেস্ট হবে, তাই না? দেখেন, ওকে, যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ এই একটা কালার দেখেন,
ওকে, এটার কালার দেখেন, ছবি তোলা আছে না ভাই প্রতিটা?
হ্যাঁ প্রত্যেকটা ছবি তোলা আছে ভাই, আর আমি যেটা পরে আছি সেটাও পাবেন মাত্র 750 টাকা।
হুম হুম
হ্যাঁ এই একটা কালার আছে, এই কালারটাও পাবেন মাত্র 750 টাকা।
750 টাকা। এই কালারটা কিন্তু সুন্দর আছে, 750।
একটু এরকম ধরে দেখেন ভাই, এগুলো গরমের জন্য বেস্ট, বেস্ট হবে ভাই।
মানে এইগুলো সামারের জন্য বেস্ট হবে। দেখেন কতটা পাতলা ফ্যাব্রিক্স,
হ্যাঁ মাত্র 750 টাকা।
750 টাকা।
750 টাকা। আমাদের কাছে আরো কিছু আছে হাফ জিবার ভিতরে, এই প্রোডাক্টটা দেখতে পারেন। হ্যাঁ এই দেখেন
জাস্ট স্ক্রিনশট নেবেন যেটা ভালো লাগবে। হ্যাঁ,
কাপড়টা খুবই সুন্দর, মাত্র 750 টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর ভাই, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই একটা কালার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আর যেহেতু আমরা প্রত্যেক সপ্তাহে আপডেট নিয়ে আসতেছি, ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে আপডেট পেয়ে যাবেন।
জাস্ট স্ক্রিনশট নেবেন যেটা ভালো লাগবে।
এখন চলেন আমরা কিছু ডপ শোল্ডার শার্ট দেখাই, হ্যাঁ কিউবং কালার আর কি, হ্যাঁ হাবাতা,
আচ্ছা, হাবাদার, এই দেখেন ডপ শোল্ডারের ভিতরে এগুলো কি নতুন আসছে নাকি?
এগুলো একবারে নতুন আসছে ভাই, একবারে প্রিমিয়াম। এবং কাপড়টা দেখেন, কাপড়টা অনেক পাতলা কাপড় ভাই।
ফ্যাব্রিক্সটা ভাই একদম অমায়িক। এটা কটা করে সাইজ হয়?
এগুলো সাইজ হবে তিনটা M L XL। হ্যাঁ আর এটা প্রাইস পড়ে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ আর এগুলো ভাই একবার গরমে পরে খুব আরাম পাবেন ভাই।
আচ্ছা, মাত্র 650 টাকা। ওকে ওকে,
এটা তো কয়েকটা কালার আছে, আমি কালারগুলো একটু এক এক করে দেখাই দিচ্ছি। দেখেন
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন।
এগুলো সব হচ্ছে গরমের জন্য ভাই, একবার গরমের জন্য আরাম আরাম যে শার্টগুলো, এই শার্টগুলো হচ্ছে এগুলো। হ্যাঁ এই দেখেন
এই শার্টগুলো দেখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর শার্টগুলো। এটার প্রাইসটা কেমন পড়বে?
মাত্র 650 ভাই, জি মাত্র 650 টাকা।
650। ওকে, একটা দেখেন লাইট কালারের মধ্যে যারা চান।
এই একটা কালার দেখেন মাত্র 600। আর সবগুলো পিকচার আমাদের পেজে দেওয়া আছে ভাই। হ্যাঁ আপনাদের কষ্ট করে ইয়া না করে আমাদের পেজে ভিজিট করলে সবগুলো পিকচার পেয়ে যাবেন, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারবেন।
এই একটা দেখেন, এটা হচ্ছে তাঁত কাপড়, জি
এটা না খুবই সুন্দর, যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
মাত্র 650 টাকা। তারপর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ডপশোলার শার্ট চাচ্ছেন তাদের জন্য বলবো এই কাপড়গুলো নিতে পারেন, এই শার্টগুলো নিতে পারেন।
650 টাকা। এগুলো না স্ন্যাপ বাটন থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল ভাই,
দেখেন সামারের জন্য বেস্ট হবে এইগুলা।
বেস্ট।
ওকে,
এটা ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে 850 টাকা। জি, এই একটা কালার দেখেন, এই কালারটা তো আরো সুন্দর ভাই,
850 টাকা। ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, ইয়েলো কালার ভিতরে সামারের জন্য এগুলো একদম বেস্ট হবে।
একবারে পরলে ভাই ফুটে থাকবো ভাই। দেখেন
প্রাইসটা কত?
850 টাকা।
850 টাকা।
জি, এটার ভিতরে
ওকে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, একটা দেখেন চায়না ফ্যাব্রিক্সের ভিতরে।
এই দেখেন, এটার ভিতরে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, কাপড়টা পুরো আরাম পাবেন।
ওকে, মাত্র কত এটা?
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন, এটা হচ্ছে 850 টাকা ভাই।
850 টাকা।
হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম করে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, একবার ফিট ভাই।
প্রাইস তো ফিক্সড, প্রাইসটা একদম ফিক্সড। আচ্ছা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যেটা লাগবে জাস্ট ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
একটা ব্লু কালার দেখেন, এটাতে এমব্রয়ডারি করা আছে।
এটা দেখেন একটু স্টাইলিশের ভিতরে যারা চান।
হ্যাঁ, এটাতে এমব্রয়ডারি এখানে সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
এটা সাইজ হবে 3টা M L XL।
আচ্ছা,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাই। হ্যাঁ, এই একটা কালার দেখেন, 850 করে এগুলো পেয়েছেন।
ওকে,
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বলবো এগুলো নিতে পারেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু একটু ডপসন একটু শর্ট পড়বে ভাই, এগুলো কিন্তু একটু শর্ট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে বলে দিই।
ওকে,
এই একটা কালার দেখেন, এই কালারটা তো একবারে চমৎকার একটা কালার,
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
850 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন,
আজকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন লাস্ট টু ফার্স্ট।
আজকে কালেকশনের ভাই বন্যা ভাই।
হ্যাঁ, দেখেন ওরে অল ওভারে প্রিন্ট করা থাকবে না?
তারপরে এই কালারটা দেখেন, এই কাপড়টা দেখেন, এটা কিন্তু কাপড়টা এরকম, এটা কিন্তু এক্সপোর্টের কাপড় ভাই, পরে এগুলো আরাম পাবেন ভাই।
ওকে,
এটা হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এই একটা দেখেন, এটা রনি ভাই বলুক, আমি না বললে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ,
এবং প্রত্যেকটি কালারই খুবই সুন্দর ভাই,
এই একটা দেখতে পারেন, যারা একটু স্টাইলিশ চান, হ্যাঁ, তাদের জন্য অনেক কালেকশন রয়েছে হিউজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা তাদের জন্য ভাই। তারপর এখন তো আমরা এতক্ষণ শার্ট দেখালাম, এখন আমরা কিছু টি শার্ট দেখে হাফ জিপার, যেটা একবার ভাইরাল, সবাই চাহিদা ছিল আগে, যেহেতু আমরা বিক্রি করছি আপনার, হ্যাঁ,
হাফ জিপার এটা না? হুম হুম আচ্ছা, এইগুলো নতুন আসছে।
এগুলো একবারে নতুন আসছে, একবারে নতুন আসছে।
ওকে, হ্যাঁ দেখেন যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
এ দেখেন, এটার চেনটা দেখেন ভাই, চেন কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন,
হুম হুম চমৎকার।
চমৎকার।
প্রাইসটা কত থাকবে এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা,
850 টাকা। ওকে, মাত্র 850 টাকা থাকবে।
850 টাকা।
ওকে, এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর।
এই একটা কালার দেখেন, এটা তো প্রত্যেকটি কালারই ভাই খুবই সুন্দর ভাই, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, মাত্র 850 টাকা।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 850 টাকা।
আর সারা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, জাস্ট যেটা নেবেন স্ক্রিনশট নেবেন।
এই একটা কালার দেখেন,
প্রাইসটা কত থাকবে এটা?
850 টাকা ভাই।
850 টাকা।
জি,
কয়েকটা কালার আছে দেখেন, ব্ল্যাকটাও কিন্তু সুন্দর আছে।
এ দেখেন 850 টাকা
হ্যাঁ,
ভাই। একটা মিনিট, ভাই যেমনটা বলতেছিলাম, এই দেখেন ব্ল্যাক এর ভিতরে বিস্কিট কালার একটা কম্বিনেশন আছে, চেনের কোয়ালিটিটা খুবই ভালো হবে।
ব্ল্যাকের ভিতরে না,
এবং কি এগুলো হচ্ছে আপনার সাইজ হবে 3টা ML XL, আর প্রাইস পড়বে 850 টাকা, প্রাইস পড়বে 850 টাকা ভাই।
জিপারটা দেখতে পারেন। আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তারপরে আপনার এখানে আছে এটা। আর আমাদের কাছে কিন্তু আগে একটা প্রোডাক্ট ছিল, আমি আপনাকে এই প্রোডাক্ট একটু দেখাই রনি ভাই। এটা কিন্তু আমাদের কাছে আগে ছিল, এখনো আছে। এখন আমাদের কাছে এটা 5টা কালার আছে, এটা 5টা কালার আছে, যে কলারের কাজ, হ্যাঁ সেম সেম।
এটা সেম সেম, বাট শুধু এটা একটু কালারটা সলিড।
এটা হচ্ছে কলার কাজ ছাড়া, যে হচ্ছে অনেকে চাচ্ছে যে কলারের কাজ ছাড়া চাচ্ছে, তাদের জন্য আমরা কলারের কাজ ছাড়া নিয়ে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা বিস্কুট কালারের ভিতরে ব্ল্যাক কালার কম্বিনেশন করা আছে, হ্যাঁ দাম পড়বে 850 টাকা।
ওকে ওকে
এটারও দাম সেমই, এটারও প্রাইস সেমই 850 টাকা ভাই।
ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
এই দেখেন
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এগুলো হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা। একটা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, যেটা লাগবে
এই একটা কালার দেখেন, মাত্র হচ্ছে 850 টাকা।
850 টাকা। ওকে, এটা কি একটাই আসছে নাকি কালার না এটা?
এই একটা কালার দেখেন ভাই, এটার কথা আমি, হ্যাঁ এটার কালার একটাই ভাই, একটাই কালার।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আমরা এই কলার এবং কি হাতার কম্বিনেশন মিলাইছি, সুন্দর লাগে ভাই, পরলে ভাই খুবই ভালো লাগবে এটা ভাই।
খুবই সুন্দর লাগবে, হ্যাঁ একদম অমায়িক কালেকশন।
এই দেখেন পরলে ভালো লাগবে। আর বলবো আপনারা যারা এইটা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন। এটার কয়েকটা কালার আছে, এগুলো ছবি আমাদের পেজে দেওয়া আছে, ইনশাল্লাহ আপনার চাইলে দিয়ে দিব। এখন হচ্ছে আমরা কিছু একবারে ইউনিক কিছু দেখাই।
আচ্ছা, এগুলো ব্যান্ড কলারের ভিতরে না?
এটা হচ্ছে ব্যান্ড কলারের ভিতরে, হ্যাঁ এটার পাশে কাজ আছে, রিব আছে, হাতও কাজ আছে।
হুম ওকে,
হ্যাঁ এটাতে কালার হবে আপনার কয়েকটা কালার আছে, হোয়াইট কালার আছে, এটাতে ব্ল্যাক, এইতে মেরুন কালার আছে, এটাতে হোয়াইটটাও আছে। হোয়াইটটা দেখালাম না কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম হুম
এগুলো কালার আমাদের পেজে দেওয়া আছে, বা চাইলে আমরা কালারগুলো সব পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এরপর
এখন চলেন আমরা কিছু আপনাকে এগুলা দেখাই জার্সি কাপড়। এটাতে কালার আছে টোটাল আটটা কালার আছে।
8টা কালার হবে।
এবং কি এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট, হ্যাঁ গরমের জন্য একবারে বেস্ট হবে ভাই।
আচ্ছা, সামারের জন্য বেস্ট হবে না? ফ্যাব্রিক্সটা কিন্তু যথেষ্ট পাতলা আছে।
হ্যাঁ এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, অনেক কালেকশন রয়েছে।
চলেন আমরা এগুলো এক এক করে সবগুলো কালার একটু দেখা দিচ্ছি, জটপট কালারগুলো দেখা দিচ্ছি, কারণ ভিডিওটা অলরেডি আমাদের অনেক বড় হয়ে গেছে।
হুম হুম
তারপর সবাইকে বলবো একটু সময় নিয়ে দেখেন, আমাদের কাছে আরো কিছু চমৎকার জিনিস রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা দেখেন মাত্র হচ্ছে কত, 600 টাকা ভাই।
600 টাকা।
হ্যাঁ এই চলেন এই একটা কালার দেখাই, এই কালারটা দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো পরলে ভাই খুবই ভালো লাগবে।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর আছে, মানে প্রতিটা কালারই অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা পড়বে না?
এই দেখেন, তো আজকে আমাদের একটা মেন আকর্ষণ রয়েছে ভাই, আকর্ষণটা হচ্ছে এই দেখেন শার্টটা দেখেন, জি ওল মানে ইয়েস, হ্যাঁ কালারটা দেখছেন একবার ভাইরাল।
আচ্ছা, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। এটা কি ফুলাতা শার্ট নাকি? আচ্ছা, ওল্ড মানি ফুলাতা শার্ট। হ্যাঁ, অনেক সুন্দর। বর্তমানে কিন্তু এগুলো এখন ভাইরাল। আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে এগুলো?
প্রাইসও ভাই আপনার নাগালে ভিত্তি থাকবে ইনশাল্লাহ।
কত?
হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। দেখেন একদম
হ্যাঁ এটা কাপড়টা দেখেন, এটা কাপড়টা কিন্তু ভাই একটু মোটা, অনেস্টলি বলতে হবে ভাই, কাস্টমারকে আগে বলতে হবে যে হয় এটা কাপড়টা মোটা, কিন্তু পুরো আরাম পাবেন।
হালকা মোটা থাকবে। আচ্ছা আচ্ছা।
এখন অনেক কাপড় আছে ভাই মোটা হলে কিন্তু পুরো আরাম আছে, এই কাপড়টা আপনি পুরো আরাম পাবেন, মোটা কাপড় কিন্তু পুরো আরাম পাবেন।
ওকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে যে মাঠটা আছে এটা ধোয়া মানে আপনি ওয়াশ করলে এই আটা চলে যাবে, এটা আরো সফট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, প্রাইস হবে মাত্র 700 টাকা। আর হচ্ছে সাইজ হবে 3টা M L XL। আর আমরা কিন্তু ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, শুধু প্রথমত আপনি ডেলিভারি চার্জটা পে করতে হবে।
সারা বাংলাদেশ।
এই কালারটা দেখেন, প্রত্যেকটি কালার সুন্দর।
এটা কিন্তু সুন্দর আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটি কালার সুন্দর। আর এগুলো আরো কালার আমাদের কাছে খুব শীঘ্রই আসতেছে। এই একটা কালার দেখেন,
বাহ, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, চমৎকার।
এই কালারটা দেখেন কতটা সুন্দর ভাই, প্রত্যেকটি কালারই ভাই খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
মাত্র কত? এটা কত থাকবে?
এই একটা ব্ল্যাক, হ্যাঁ এটাও কিন্তু একটু মোটা কাপড়, ওইগুলো পাতলা কাপড় ছিল, এটা কিন্তু হালকা মোটা কাপড়।
এটা কত থাকবে?
হ্যাঁ, 700 টাকা ভাই।
প্রাইসটা কেমন থাকবে? 700 টাকা।
জি, আবার এই কাপড়টা আবার একটু পাতলা কাপড়, এটা হচ্ছে তাঁত কাপড়,
ওকে। আচ্ছা, প্রাইসটা কেমন?
এটা হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা। তিনটা করে সাইজ পাওয়া যাবে নাকি?
এই দেখেন একটা মাত্র 700 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, মাত্র 700 টাকা।
জি জি, তারপর হচ্ছে এইটা দেখেন, একটু সামনে আসলে ভাই বুঝতে পারবেন জিনিসটা কতটা সুন্দর।
ওকে ওকে। হুম হুম। আচ্ছা, যার যেটা লাগবে
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, যেটা লাগবে।
আর এই একটা শার্টের কথা কি বলবো ভাই বলেন,
দেখ একদম সফট।
একবার আরাম, ফুলাতে ভাই, গরমে আরাম।
এটা কি ফুল হাতা নাকি হাফ হাতা? আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা দিয়ে পাচ্ছে, একবার পাতলা ফেলছে।
600 টাকা না? একদম পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে। ওকে।
এছাড়া ভাই আরো অনেক মাল আছে, যদি দেখাইতে যাই 1 ঘন্টা শেষ করতে পারবো রনি ভাই, 1 ঘন্টা শেষ করতে পারবো।
হুম হুম।
আর সবগুলা পিকচার আমাদের পেজে দেওয়া আছে। আর আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 টাকা দোকান। এছাড়া আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটি জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনি শুধু আপনি অ্যাড্রেসটা দিবেন, আর হচ্ছে আপনি প্রথমত ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা 100, ঢাকার বাইরে 150। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।